আমরা এখন স্পিকিং ফাইভে আসলাম। তো মার্জিয়া স্পিকিং ওয়ানটা করছিল, তো ও বেশ ভালো পারফরমেন্স করছিল। সর্বপ্রথম যে এই স্পিকিং এর সিরিজ, এর ভিতরে কিন্তু সর্বপ্রথম যে ভিডিও সেটা কিন্তু মার্জিয়াই করছে। এখন আমরা চলে আসলাম স্পিকিং ফাইভে। সেটা হলো Modal Auxiliary Verb-কে কিভাবে ইন্টারোগেটিভ করতে হয়, এটা আর কি মার্জিয়া আজকে এক্সপ্লেইন করবে। তো আমি মার্জিয়াকে একটা সাবজেক্ট দিলাম, খুব ইজি একটা সাবজেক্ট যেটা আমরা সবাই আর কি জানি, সেটা হলো you. You অর্থ তুমি। যদি আমরা এইভাবে এটাকে আর কি সাবজেক্ট অ্যান্ড ভার্বের এগ্রিমেন্টে যাই বা কোশ্চেন করতে হয় কিভাবে সেন্টেন্সটা, ওটা আমরা যদি দেখি, Can you remember, তুমি কি মনে করতে পারো? ক্যান মানে পারা, এখানে কিন্তু কোশ্চেনটা লাস্টে আইসা পড়লো। Can you remember, তুমি কি মনে করতে পারো? Can you compare, তুমি কি তুলনা করতে পারো? হ্যাঁ মার্জিয়া, তুমি এক নাম্বার আমাদের যে ফরম্যাটটা, এক নাম্বার ফরম্যাটটা এভাবে একটু বলে যাও তো।
Can you remember, তুমি কি মনে করতে পারো? Can you compare, তুমি কি তুলনা করতে পারো? Can you understand, তুমি কি বুঝতে পারো? Can you neglect, তুমি কি অবহেলা করতে পারো? Can you maintain, তুমি কি ভারসাম্য বজায় রাখতে পারো? Can you earn, তুমি কি আয় করতে পারো? Can you add, তুমি কি যোগ করতে পারো? Can you resign, Can you balance, তুমি কি ভারসাম্য রক্ষা করতে পারো? Can you resign, তুমি কি পদত্যাগ করতে পারো?
আচ্ছা যাই হোক, অসাধারণ বলছে, উইদাউট হ্যাসেল, কোনো প্রকার ঝামেলা ছাড়াও কিন্তু খুব সুন্দর বলছে। আচ্ছা তারপর আমার আসি কি শ্যাল আর will. তো আমরা আগে বলছি অনেকবার যে এই শ্যালটা আমরা ইউজ করি আয়ের পরে আমরা শ্যালটা ইউজ করি, আর উইল এই জিনিসটা আমরা সর্বক্ষেত্রে ইউজ করতে পারি যে কোনো সাবজেক্টের ক্ষেত্রে। তো আমি তোমাকে আবারও উইল সাবজেক্টটা দিলাম, তো এবার বলবা কিভাবে will you remember, তুমি কি মনে করবে? একটা উইল যখন আসে একটা সেন্টেন্সে তখন কিন্তু অবশ্যই একটা ব উচ্চারণ হবে। Will you remember, তুমি কি মনে করতে পারো? Will you compare, তুমি কি তুলনা করতে পারো? এরকম ভাবে একটু বলো তো মার্জিয়া।
Will you remember, তুমি কি মনে করবে? Will you compare, তুমি কি তুলনা করবে? Will you understand, তুমি কি বুঝ- বুঝবে? Will you neglect, তুমি কি অবহেলা করবে? Will you maintain, তুমি কি ভারসাম্য বজায় রাখবে? Will you earn, তুমি কি আয় করবে? Will you add, তুমি কি যোগ করবে? Will you balance, তুমি কি ভারসাম্য বজায় রাখবে? Will you resign, তুমি কি পদত্যাগ করবে?
আচ্ছা যাই হোক, খুবই সুন্দর হয়েছে। এখন আমরা যাই তিন নাম্বার ফরম্যাটে। তিন নাম্বার ফরম্যাটে কি আছে? মাস্ট, তারপর সাবজেক্ট, তারপর ভার্বের বেস ফর্ম। আগেও বলছে ভার্বের বেস ফর্ম বলতে কি, এই যে আমাদের এখানে যে হলুদ দাগ দেওয়া হলুদ কলমের, এইগুলো হলো ভার্বের বেস ফর্ম, প্রেজেন্ট ফর্ম, আর এটা হলো পাস্ট ফর্ম, আর এটা হলো পাস্ট পার্টিসিপল ফর্ম। তো এখন আমরা দেখি যে এই জায়গায় যেহেতু মাস্ট আছে, মাস্ট মানে কি অবশ্যই, তো এই সেন্টেন্সটার মিনিং ওই আগের মতো আবার you now, must you remember, অবশ্যই তুমি মনে করবে। মাস্ট you compare, অবশ্যই তুমি তুলনা করবে। এভাবে একটু বলো তো মার্জিয়া।
Must you remember? অবশ্যই তুমি মনে করবে। Must you compare? অবশ্যই তুমি তুলনা করবে। Must you understand? অবশ্যই তুমি বুঝতে পারবে। Must you neglect? অবশ্যই তুমি অবহেলা করবে। Must you maintain? অবশ্যই তুমি ভারসাম্য বজায় রাখবে। Must you earn? অবশ্যই তুমি আয় করবে। Must you add? অবশ্যই তুমি যোগ করবে। Must you balance? অবশ্যই তুমি ভারসাম্য বজায় রাখবে। Must you resign? অবশ্যই তুমি পদত্যাগ করবে।
আচ্ছা, যাই হোক, মার্জিয়া কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু বেশ ভালো পারফরমেন্সের দিকে আগা আগাইতেছে। তো আমরা এইভাবে কি কি বেনিফিট পাই? আমরা কিন্তু এই যে যে এখানে নয়টা যে ভোকাব আছে, এই ভোকাবটা আমাদের শেখা হইলো। আবার পাস্টে নয়টা ভোকাব, ওইটা কিন্তু একটু ডিফারেন্স। আবার পাস্ট পার্টিসিপল ফর্মে এইখানে ডিফারেন্স না, বাট আদার অন্য যে ভোকাবুলারি গুলো আছে ওইখানে কিন্তু ডিফারেন্স। তো দেখা যায় যে মার্জিয়া কিন্তু এই জায়গা থেকে অনেক কিছু শিখতে পারলো। Modal Auxiliary Verb দিয়ে কিভাবে ইন্টারোগেটিভ করতে হয় একটা সেন্টেন্স সেটা শিখতে পারলো। আবার এই জায়গা থেকে ও ভোকাবুলারি গুলো শিখতে পারলো।